যে সকল ঘটনা সামনে চলে আসছে, আমরা যারা মণিপুর মণিপুর নিয়ে কিংবা বাইরের রাজ্য নিয়ে এই হাতরাস ফাতরাস বলতাম, তো আমরা কি করছি? আমরা একটা আঙুল উল্টো দিকে তুলছি, তিনটে আঙুল আমার দিকে চলে আসছে। জয়ন্ত সিং না, এই যে চোপড়ার জেসিবি বলুন, দোর্দণ্ড প্রতাপ নেতা, সালিশি সবাই ডাকছে, মানে উনি সালিশি সভা ডাকছেন। জাস্টিস অমৃতা সিনহার কোনো দাম নেই, জেসিবির দাম আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তো সে রাজ্যে আর আপনি কি এক্সপেক্ট করতে পারেন? যদি শেখ শাহজাহানকে বিধানসভার বুকে দাঁড়িয়ে বলে, কেউ বলে যে শেখ শাহজাহানকে টার্গেট করছে ইডি সিবিআই, শেখ শাহজাহান কি করেছে বাংলার মানুষ জানে না? সন্দেশখালীর মানুষ জানে না শেখ শাহজাহান কি করেছে? তো তাদের যদি মুখ্যমন্ত্রী এখন তাদের যদি প্রোটেকশন দিতে ব্যস্ত হয়, বাংলার মানুষ আমরা কি করে তাদের থেকে প্রোটেকশন পাবো? মুখ্যমন্ত্রী এই শাহজাহান, জয়ন্ত সিং এদের প্রোটেকশন দিতে ব্যস্ত, কারণ বাংলার গণতন্ত্রের নাম তাজিমুল, শেখ শাহজাহান এবং আরে বাবা, এটাই তো রাজ্যের প্রশাসনের কাজ এখন। আপনাকে কি বলছি আমি, যদি রাজ্যের প্রশাসনের চোখে সংবিধান হিসেবে, যদি রাজ্য প্রশাসন সংবিধান যদি জয়ন্ত সিং এর চেহারায়, শেখ শাহজাহানের চেহারায় দেখতে পায়, তাহলে খুব স্বাভাবিক। তাদের চোখে আমরা অসাংবিধানিক, তাদের চোখে আমরা ক্রিমিনাল, তাদের চোখে বাংলার মানুষ ক্রিমিনাল, তারা গণতন্ত্রকে অন্যভাবে দেখে। আড়িয়াদহে যে ঘটনাটা ঘটেছে, জয়ন্ত সিং এর যে ভিডিও ভাইরাল হয়েছে, সেইখানে আপনারা দেখতে পেয়েছেন যে একটা মহিলাকে কিভাবে ক্লাবের মধ্যে ঢুকিয়ে বেধড়ক মারা হচ্ছে দুটো উইকেট দিয়ে, কিছু ছেলেপিলে মেয়েরা ঘিরে। তো সেই ভিডিওটা সামনে আসায় আমরা জানতাম প্রশাসন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে ন্যায় দেওয়ার প্রশাসন, বাংলার প্রশাসন, কিন্তু আমরা দেখলাম যে ন্যায় না দিয়ে যারা ভিডিওটা পোস্ট করলো বা ভাইরাল করলো তাদেরকে ডাক পড়লো। প্রথমে শুভম মণ্ডলকে ডাক করা হলো রামপুরহাট থানা থেকে। তো শুভম মণ্ডল সেইখানে রামপুরহাট থানায় যায়, উইদাউট নোটিশ থেকেই বাড়ি থেকে তুলে নিয়ে যান এবং জিজ্ঞাসাবাদ করে আবার রামপুরহাট থানা থেকে বাড়িতে দিয়ে যান। তো সেই ইন্টারোগেশন থেকে যখন আমার নাম পায়, তখন পুলিশ পরের দিন সকালবেলা, অর্থাৎ কাল সকাল 10টা 13 আমায় ফোন করে বলেন যে বড়বাবু ডেকেছে, থানায় আসতে হবে। আমি বললাম কি ভিত্তিতে যাবো ভাই থানায়? থানায় তো ওইভাবে যাওয়া যায় না, আপনি আমার একটা নোটিশ ইস্যু করুন। বললো ও আচ্ছা, নোটিশ দিতে হবে, ঠিক আছে। এবার নোটিশ ইস্যু করতে করতে আমি দেখলাম প্রায় সকাল 10টা 13 থেকে রাত্রি 11টা 3 বেজে গেল। সেই সময় পুলিশ আমার বাড়িতে এলো। এবার বিষয়টা হচ্ছে দেখুন, বেলঘরিয়া থানা আমার বাড়ির থেকে 2 কিলোমিটারও ডিস্টেন্স নয়, তো 2 কিলোমিটার আসতে যদি এখন কেউ 12-13 ঘন্টা লাগিয়ে দেয় তাহলে কি করা যাবে? তো যাই হোক, রাত্রিবেলা 11টার কাটা পেরোনোর পর পুলিশ আমার বাড়িতে আসে এবং এসে মা বাবাকে হ্যারাসমেন্ট করে। আমি কালকে একটা নেমন্তন্ন বাড়িতে ছিলাম, একটা ইনভিটেশন বাড়িতে।
কি বলেছে মা বাবা? কি বলেছে?
বাড়িতে ছেলে কোথায় দেখে নেবো, মমতা ব্যানার্জির নাম, মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, আপনার ছেলে কোথায় যাবে আপনি জানতে পারবেন না, খুঁজে পাবেন না, এইরকম হ্যারাসমেন্ট, আপনার ছেলে কোথায় আছে বলে দিন, নয়তো কিন্তু খুব খারাপ হবে।
বলছে এরকম পুলিশ প্রশাসন এরকম বলছে,
এই বলতে বলতে যখন তারা, হ্যাঁ এরকম বাবা, কথায় কথায় বলে, শুভম মণ্ডলকেও এরকম কিছু প্রশ্নের মুখে পড়তে হয়েছিল, তার বাড়ির বাবা মাকেও।
পুলিশ বলছে মুখ্যমন্ত্রী না মমতা ব্যানার্জি আপনার ছেলে কোথায় আছে?
যাই হোক, তো তারপরে তারা একটা নোটিশ ইস্যু করে, তারা না পাওয়ার পরে তখন তারা নোটিশটা বার করে 11টা 3-এ খোঁজখবর নেওয়ার পরে 11টা 6-এ নোটিশ ইস্যু করে যে কাল সকাল 11টার মধ্যে আমায় থানায় গিয়ে দেখা করতে হবে। তো সার্বিকভাবেই আমি দলের বিভিন্ন লোকজনের সাথে যোগাযোগ করি এবং আমাদের যিনি অ্যাডভোকেট এবং লয়ার আছেন তাদের সাথেও যোগাযোগ করার পরে আজকে কোর্টে আসি এবং কোর্টে সেই মামলা ওঠে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে এবং অমৃতা সিনহা সেখানে যে রায় দেয় যে পুলিশ আমার বিরুদ্ধে কোনো কোয়ার্সিভ ডিসিশন নিতে পারবেন না, কিন্তু আমায় তদন্ত প্রক্রিয়ার মুখোমুখি হতে হবে। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বিচার ব্যবস্থায় যখন আমরা আস্থা রাখি, বিচারপতি যখন বলেছেন নিশ্চয়ই যাবো পুলিশের সাথে, একটু পুলিশ যা জিজ্ঞেস করবেন তার উত্তর দেবো। না, বিষয়টা হচ্ছে প্রশাসন যে নিষ্ক্রিয় ছিল এটা বাংলার মানুষের সামনে চলে এসেছে। পুলিশ যে নিচ্ছে না, এই যে এদেরকে কাস্টাডিতে নিচ্ছে না, পুলিশ এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না, এটা সামনে চলে এসেছে। যে প্রশাসনিক গাফিলতিটা যদি মানুষের সামনে চলে আসে তো স্বাভাবিকভাবেই প্রশাসন সেটা যে কোনো প্রকারে হোক চেপে দেওয়ার চেষ্টা করবে, কারণ মুখ্যমন্ত্রী প্রশাসনিক দপ্তরটা দেখেন, উনি পুলিশ মন্ত্রী, তো স্বাভাবিকভাবে উনি সেটা করবার চেষ্টা করবেন। তো সেইটা করবার চেষ্টা করে উনি এখন দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে যে সকল ঘটনা সামনে চলে আসছে, আমরা যারা মণিপুর মণিপুর নিয়ে কিংবা বাইরের রাজ্য নিয়ে এই হাতরাস ফাতরাস বলতাম, তো আমরা কি করছি? আমরা একটা আঙুল উল্টো দিকে তুলছি, তিনটে আঙুল আমার দিকে চলে আসছে। তো স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীকে এটা কোনোভাবে চাপতে হবে, যে করে হোক। না, আপনাকে বিষয়টা বুঝতে হবে। এই যে আপনি বললেন না যে আপনার আমার ট্যাক্সের টাকায়, এই যে কথাটা বললেন, ঠিক সেই রকমই আপনার আমার ট্যাক্সের টাকায় না পশ্চিমবঙ্গের যারা চোর আছে তারা হাইকোর্ট সুপ্রিম কোর্টে গিয়ে আপনার আমার ট্যাক্সের টাকা খরচা করে মামলা করে সুরক্ষা কবচ পেতে। আপনার আমার ট্যাক্সের টাকা করে বিলাসবহুল গাড়ি চড়ে চড়ে তারা এদিক ওদিক যায়, গিয়ে প্রচার প্রচার সেরে ফেলে। তা আমার তো প্রশ্ন একটাই, যে আপনার আমার ট্যাক্সের টাকা করে আজকে দুর্নীতি আড়াল করা হচ্ছে কেন দিন দিন? তার দায় রাজ্য সরকারকে নিতে হবে। এবং রাজ্য সরকার যে চূড়ান্ত ব্যর্থ, আজকে পরিকাঠামোগতভাবে বলুন, স্বাস্থ্য বলুন, শিক্ষা বলুন, বিভিন্ন জায়গায় যে রাজ্য সরকার চূড়ান্ত ব্যর্থ, এটা প্রমাণ হয়ে গেছে। আজকে আপনারা দেখতে পেয়েছেন এই যে জয়ন্ত সিং এর যে ঘটনা, এই ঘটনা আজকের ঘটনা ছিল না, কিন্তু 21 সালের ঘটনা ছিল। দিন এটা কিন্তু 21 সালের ঘটনা ছিল। এটা তৃণমূল আবার রিটুইট করে স্বীকারও করেছে এটা 21 সালের ঘটনা ছিল। তো তৃণমূল যদি স্বীকার করে থাকে তাহলে 21 থেকে 24 অব্দি কেন লেগে গেল? ভাইরালকারীদের নাম কেন পৃথ্বীরাজ মুখার্জি, শুভম মণ্ডল হতে হলো? ভাইরালকারীদের নাম হওয়া উচিত ছিল তো মমতা ব্যানার্জি। আমি কি ভুল বললাম না ঠিক বললাম সেটা দর্শকরা যাচাই করবে। তো ভাইরালকারী যদি এখন মমতা ব্যানার্জি না হয় আমরা হয়ে যাই, তো তখন তো সেটা মমতা ব্যানার্জির গায়ে লাগবেই। এবং খালি জয়ন্ত সিং না, এই যে চোপড়ার জেসিবি বলুন, দোর্দণ্ড প্রতাপ নেতা, সালিশি সভাই ডাকছে, মানে উনি সালিশি সভা ডাকছেন। জাস্টিস অমৃতা সিনহার কোনো দাম নেই, জেসিবির দাম আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তো সে রাজ্যে আর আপনি কি এক্সপেক্ট করতে পারেন?
কি এক্সপেক্ট করতে পারে? আজকে যদি শেখ শাহজাহানকে বিধানসভার বুকে দাঁড়িয়ে বলে, কেউ বলে যে শেখ শাহজাহানকে টার্গেট করছে ইডি সিবিআই, শেখ শাহজাহান কি করেছে বাংলার মানুষ জানে না? সন্দেশখালীর মানুষ জানে না শেখ শাহজাহান কি করেছে? তো তাদের যদি মুখ্যমন্ত্রী এখন তাদের যদি প্রোটেকশন দিতে ব্যস্ত হয়, বাংলার মানুষ আমরা কি করে তাদের থেকে প্রোটেকশন পাবো? মুখ্যমন্ত্রী এই শাহজাহান, জয়ন্ত সিং এদের প্রোটেকশন দিতে ব্যস্ত, কারণ বাংলার গণতন্ত্রের নাম তাজিমুল, শেখ শাহজাহান এবং জয়ন্ত সিং। সমান্তরাল অর্থনীতি, এই জয়ন্ত সিংরা হচ্ছে তৃণমূলের সমান্তরাল অর্থনীতি। জমি দখল করেছে খালি জয়ন্ত সিং, ইয়েও জমি দখল করেছে শেখ শাহজাহান, এবং সরকার সেটা স্বীকৃতিও দিয়েছে। যদি জমি তারা দখল করে নাই থাকতো, যদি তারা একদম অপরাধী না হতো, তাহলে নবান্ন থেকে প্রেস কনফারেন্স করে মুখ্যমন্ত্রী কেন 90টা জমি সেই চাষিদের ফিরিয়ে দিল সন্দেশখালির মাটিতে যাদের জমি দখল হয়েছিল? কেন করলো? তার উত্তর তো দিতে হবে। এরকমই বিভিন্ন জায়গায় শাহজাহানের মতো লোকেরা বিভিন্ন জায়গায় আপনার জমিতে নোনা জল ঢুকে ভেড়িতে পরিণত করেছে। কারণ তৃণমূল কংগ্রেসের সমান্তরাল অর্থনীতি এগুলো হয়ে গেছে। আজকে রাজ্যে কোনো শিল্প নেই, কোনো ডেভেলপমেন্ট নেই, কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, একের পর এক কলকারখানা উঠে চলে যাচ্ছে। কি করবে বলুন তো? ব্রাত্যবাবুর কথা মতো তো আমাদের ধরেই নিতে হবে, ছেলেগুলো দলের সাথে ছিল, ওই যে বলেছিল না, ছেলেগুলো দলের সাথে ছিল, দল করেছে বলে চাকরি দেবো। তৃণমূল চাকরি দিয়েছে, তৃণমূলের আধুনিক চাকরি জমি দখল, তৃণমূলের আধুনিক চাকরি ভেড়ি বানানো, তৃণমূলের আধুনিক চাকরি জয়ন্ত সিংয়েদের এই যে সব কাণ্ড কারখানা, জেসিবিদের কারুর, এগুলো তৃণমূল কংগ্রেসের আধুনিক চাকরি। এই চাকরি আন্তর্জাতিক স্তরে বলুন কিংবা বহুজাগতিক স্তরে বলুন, কেউই কোনোদিন দেখতে পায়নি, একমাত্র বাংলা এই চাকরি দেখতে পাচ্ছে।
এই অভিযোগে তাকে নিয়ে গিয়ে পিটিয়ে মেরে দিল, কি বলবেন এ প্রসঙ্গে?
আরে বাবা, এটাই তো রাজ্যের প্রশাসনের কাজ এখন। আপনাকে কি বলছি আমি, যদি রাজ্যের প্রশাসনের চোখে সংবিধান হিসেবে, যদি রাজ্য প্রশাসন সংবিধান যদি জয়ন্ত সিংয়ের চেহারায়, শেখ শাহজাহানের চেহারায় দেখতে পায়, তো এরকম স্বাভাবিক। তাদের চোখে আমরা অসাংবিধানিক, তাদের চোখে আমরা ক্রিমিনাল, তাদের চোখে বাংলার মানুষ ক্রিমিনাল। তারা গণতন্ত্রকে অন্যভাবে দেখে। স্বাভাবিক, এটা হবে স্বাভাবিক। দেখুন, এটা আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের থেকে এটাই প্রত্যাশিত।
কি নাম?
পৃথ্বীরাজ মুখোপাধ্যায়।